করেছি রে। চোট উঠে চাটি খাইলি গা।
ভালো লাগছে না।
ওর তো এইভাবে না খেয়ে খেয়ে থাকলে তো এমনিই মরে যাবি।
আমার আর বাঁচতে ইচ্ছে করছে না রে। ওকে আমি কত বোঝানোর চেষ্টা করলু, তাও আমার একটা কথা শুনলো না।
চ আমার সাথে, আমি টনিকে বুঝে বলবো।
না না থাক, আমি আর অপমান হতে পারছি না।
তোকে অপমান হতে হবে না, যা বলার আমি বলবো। তুই আমার সাথে চ তো।
কিন্তু
কোনো কিন্তু না, কাল থেকে খাওয়া দাওয়া নাই, এইভাবে কষ্ট পাবি না। চ ওঠ, মুখ টুক ধুই লিগা। তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকবি, যা বলার সব আমি বলবো।
তোমরা কারা? আমাকে ধরছো কেন?
এই, এই, ছাড় ওকে, ছাড়, কারা তোরা?
ছাড়ো আমাকে, ছাড়ো! ও পল্লবী, বাঁচা আমাকে, বাঁচা!
সালমা!
কি ব্যাপার আপনারা?
Constable, you are under arrest.
আরে আরে, আমাকে অ্যারেস্ট করছেন কেন? আমি কি অন্য?
একজন অন ডিউটি পুলিশ অফিসারকে ভাড়াটে গুন্ডা দিয়ে খুন করার অপরাধে আইপিসি তিনশো সাত ধারে আপনাকে গ্রেপ্তার করা হলো।
এইসব তুমি কি বলছো টনি? আমার স্বামী কেন তোমাকে মার্ডার করতে যাবে?
হ্যাঁ, শুধু আপনার স্বামী না, সঙ্গে সালমাও ছিল। দুই ভাই বোন মিলে আমাকে মার্ডার করার চেষ্টা করেছে। থাকুন আপনার ননদকে, ওকেও অ্যারেস্ট করব।
সালমাকে অ্যারেস্ট করবা? হ্যাঁ করো, ও তো অপরাধী। ওর সব থেকে বড় ভুল করেছে তোমাকে ভালোবেসে।
সালমা আমাকে ভালোবাসে, এ কথাটা আপনি বলছেন? ভুলে গেছেন সেদিনের কথা, যেদিন সকল গ্রামবাসীর সামনে আমার ভালোবাসা অস্বীকার করি আমাকে গ্রাম ছাড়া করেছে? ও একটা স্বার্থপর মেয়ে, নিজের স্বার্থের লেগে আমার সাথে ভালোবাসার নাটক করেছিল।
মিথ্যা কথা। তুমি জানো সেদিনের কথাগুলো সালমা কিসের লেগে বলেছিল? শোন সালমা, তুই যদি তোর ভাইকে গিয়ে সত্যিটা বলে দিস, তোকে তো মারবেই, তোর সাথে সাথে ছেলেটাকে মেরে মেরে ফেলবে।
মারুক, মেরে মেরে ফেলুক, তাও আমি বলবো আমি ওকেই ভালোবাসি।
পাগলামো করিস নি সালমা, তুই কি চাস তোর ভালোবাসার মানুষটাকে মেরে ফেলুক?
না।
তাহলে আমি যা বলছি তাই শোন, তাতে তোর ভালোবাসার মানুষটাও বাঁচবে আর তুইও বাঁচবি। আমার কথা মতোই সেদিন তোমাকে এই মিথ্যে কথাগুলো বলেছে। আসলে ও তোমাকে অনেক ভালোবাসে। এই সব কথাগুলো বলার জন্যেই গত পরশুদিন তোমাকে ডেকেছিল, কিন্তু কিছু বলার আগে তোমার উপর অ্যাটাক হয়। এই অ্যাটাক কারা করেছিল তুমি জানো?
কারা?
রিয়াজের গুন্ডারা। একজনকে সালমা চিনতে পেরে। এ সালমা, বন্দুক নিয়ে কোথায় যাচ্ছি?
তুমি জানো ভাবি, ওই রিয়াজের লোকজন আমার টনিকে মেরেছে, আমি ওদের কাউকে ছাড়বো না।
কি পাগলামো করছি, দেখি ছাড়। টনি আগে সুস্থ হোক, তারপর যা করার করিস।
ভাবি।
কি হলো, শরীর খারাপ করছে?
সালমা, আমার সালমা কই? ভাবি, আমার সালমাকে একটু ডেকে দাও না।
দাদা দাদা, সালমাকে কিছু লোক রাস্তায় কিডন্যাপ করে নিয়েছে।
কারা?
আমি কাউকে চিনতে পারিনি, সবার মুখ বাঁধা ছিল।
আমি জানি কারা এই কাজ করেছে। শাহিন, চলেন দাদা।
দাঁড়ান ভাই, আর খুন খারাপই না, আমি সালমাকে ফিরিয়ে আসবো। সামাদ। হ্যাঁ স্যার। সালমা, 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 সালমা,
টনি,
সালমা, সালমা, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে যাবো না। সামাদ, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এসো।
আমি আর বাঁচবো না গো। জানো টনি, আমি অনেক জেদি, ছোটবেলা থেকে যা চেয়েছি সব পেয়েছি, শুধু তোমাকেই পেলাম না।
সালমা, সালমা, কথা বলো না সালমা, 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 সালমা।
সালমা!